হবে। তো আমি একটা কথা বলতে চাই, আমার সম্পর্কে আপনারা কতটুকু জানেন এবং আমার মাইকের আওয়াজ যতটুকু যায়, যারা শুনতে পাচ্ছেন, আমার কথাগুলো আপনারা রেকর্ড করে রাখতে পারেন। আমি যতদিন, যত ঘন্টা, যত মিনিট, যত সেকেন্ড এই ভুইয়াপুরে থাকবো, মাদক হারাম। আমি একটা কথা বলতে চাই, মাদক হারাম। আমার এটা কমন ডায়লগ থাকবে, আমি যতদিন চাকরিতে থাকবো, যে থানায় থাকবো, আমার এটা একটা কমন ডায়লগ থাকবে। আমি যতদিন যেই থানায় দায়িত্বে আপনাদের সেবায় নিয়োজিত থাকবো, ততদিন মাদক হারাম। যারা মাদক কারবারি, তারা আপনাদের, আমাদের পরিচিত লোক, আমাদের পকেটের লোক, তারা বাইরের কোনো লোক না। কেন তাদের সাথে পারা যাচ্ছে না? তারা কারা? তাদেরকে কে শক্তি দিচ্ছে? এখন কোনো দেশে মন্ত্রী মিনিস্টার নাই, এখন আমরাই মন্ত্রী মিনিস্টার। তাহলে কে দিচ্ছে? তারা কারা? চিহ্নিত করুন। দেখি কত বড় কলিজা, কত বড় সাহস, এটা আমি দেখতে চাই। এটা আমি দেখতে চাই। মাদক সহ ঠিক করে বান্ধে, গাছের মধ্যে বান্ধা আমার খবর দিবেন, খালি মারবেন না। বাকি দায়িত্ব আমরা নিব। স্পষ্ট কথা, এই মাদকে আজকে জর্জরিত যুব সমাজ আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। একটা সন্ধ্যা হলে বই টেবিলের সাথে কোনো সম্পর্ক নাই। বিভিন্ন দোকানে বড় টিভি লাগায় রাখে, ওইখানে আড্ডাবাজি চলে, চায়ের চলে আড্ডাবাজি। 10টার পর কোনো দোকান থাকবে না খোলা। যদি আমি রাউন্ডে বাইরে দেখি কোনো দোকান 10টার পর খোলা থাকে, আমরা একটা আইনগত ব্যবস্থা নিব, স্পষ্ট। গ্রামের ভিতরে 10টার পর কোনো আড্ডাবাজি চলবে না। যারা দোকানদার আছেন, যারা মুরব্বী লোক আছেন, সমাজের সচেতন নাগরিক আছেন, আপনারা নিজ দায়িত্বে যে সকল ছাত্ররা বাইরে ঘোরাফেরা করবে, তাদেরকে বুঝিয়ে বলবেন, "বাবা, তোমরা পড়তে যাও, পড়তে বসো", তাদেরকে বাড়ি পাঠিয়ে দিবেন। যারা যুব সমাজ আছেন এখানে উপস্থিত, আমি বলতে চাই, আপনারা আজকে রক্তের গরমে আপনার পিতামাতার কথা শুনতেছেন না। আপনারা কিন্তু, আপনাদের বয়স একদিনও ছিল, আস্তে আস্তে বড় হয়েছে। আপনার আব্বাও কিন্তু আপনার মতো এমনই ছিল, আপনার মা এমন ছিল, এমন ছোট ছিল। কিন্তু আপনি একদিন পিতা হবেন, আবার আপনার সন্তানের জন্য পিতৃ খাবেন আপনি, তখন আজকের এই দিনগুলো মনে পড়বে, তখন আর মনে পড়লেও লাভ হবে না।
এইখানে অনেক মেহনতি মানুষ আছে, এই সারাদিন সকালে কাজে যায়, কৃষিকাজ করে, ধান খেতে কাজ করে, সে রাত্রে আসে আপনাদের জন্য। অনেক কষ্ট করে তারা আপনাদের পড়াশোনা খরচ দেয়, আর আপনারা রাস্তায় রাস্তায় শেরগিরি করেন। এগুলো ছাড়েন। নিজের প্রয়োজনে যখন নাকি আপনার সহপাঠী ভালো রেজাল্ট করবে, আপনি ভালো রেজাল্ট করতে পারেন নাই, আপনি কোনোদিন ঘর থেকে বেরোবেন না যে আমি রেজাল্ট কেন করছেন? আপনি পড়াশোনা করেন নাই, আপনি সঙ্গ, খারাপ সঙ্গের সাথে সঙ্গ দিচ্ছেন, সঙ্গ দোষে লোহা আছে। এই কারণে আপনার নিজের প্রয়োজন, আমি মনে করি আপনার জীবনকে গড়ার লক্ষ্যে আপনি আপনার নিজের স্বার্থের জন্য আপনাকে পড়ালেখা করতে হবে। আপনি আজকে বিপদে পড়েন, আমি আজকে থানায় ধরে নেই, আপনি এই যে রসুনের আর পেঁয়াজ একসাথে একবারে ঘনিষ্ঠ বন্ধু যাবে না। আপনি পাঁচজন চলেছেন, হ্যাঁ রে সারা বাতি যায় না ভিতরে, এ বন্ধুরে ছাড়া আপনার ভাত চাইতেছে না। যখন আপনি আমি থানায় ধরে নিব, ওই বন্ধু জীবনও যাবো না আপনার আনতে। আপনার বাপ মা যাবে, আপনার বাপ মাকে আবার নেতা করে ধরবে, বিভিন্ন লোক যারা থানায় আসা যাওয়া করে তাদেরকে ধরবে, কিন্তু আপনার বন্ধুরা যাবে না। তো লাভ কি এই বন্ধু যদি না যায়? এই সঙ্গ ছাড়েন, অসৎ সঙ্গ ত্যাগ করেন। যারা মাদক কারবারি আছেন, আজকের দিনের পর থেকে যদি এই রায়ের বাশালিয়া কোনো মাদক বিক্রি হয়, তাহলে কারা বিক্রি করেন আমি লিস্ট আজকের মধ্যেই পাবো। আমি ঘর থেকে এসে ধরে নিয়ে যাবো বলে দিলাম, আমি ঘর থেকে ধরে নিয়ে যাবো। স্পষ্ট করে বলে যেতে চাই, আমার কথাগুলো ভালো করে শুনবেন। আমি ঘর থেকে ধরে নিয়ে যাবো কিন্তু বলে দিলাম। যদি কোনো পাওয়ারফুল লোক থাকে আমাকে ফোন করেন, তখন আমি দেখবো। চর এলাকার গাবসার অনেক চর, এইখানে গরু চোর বেশি। আমরা গরু সহ চোর সহ ধরেছি। ভালো প্রোফাইলের লোক আমাকে ফোন করে চোরের জন্য, বুঝছেন? তাহলে আমরা সাই দিচ্ছি তাদেরকে, এই অপরাধে আমরা জড়িত। অন্যায়কে কোনো প্রশ্রয় দিবেন না। আমার বাপ হোক, আমি নিজে ওসি অন্যায় করলো আমার ছাড়বেন না, কষ্ট কথা। যারা মাদক কারবারি আছেন, মাদক বিক্রি বন্ধ করেন। আপনারা যদি মাদক বিক্রয় না করেন, তাহলে যারা সেবনকারী তারা খাইতে পারবে না।
যারা সেবনকারী তারা আপনাদের কাছ থেকে কিনা খায়, তাদের বাপ মাকে পিটাইতেছে, এই বাড়িতে সেই বাড়িতে চুরি করতেছে। সকালে উঠে দেখেন কলের মাথা নাই, ঘরের ফ্যান নাই, প্রাইমারি স্কুলের লোহা লক্কর নাই। এইগুলো বিক্রি করে এই মাদকে সেবন করতেছেন, এই মাদক কিনতেছে। অতএব যারা মাদক বিক্রি করে